স্টার্ট।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খাগড়াছড়ি জেলার অন্তর্ভুক্ত খাগড়াছড়ি শহর থেকে প্রায় 12 থেকে 13 কিলোমিটার অদূরে রিছাং ঝর্ণার অবস্থান।
ও দাগ পার হওয়ার সাথে মাথা পড়েছে।
রিছাং ঝর্ণার মূল গেট থেকে প্রায় 2 থেকে 3 কিলোমিটার মোটরসাইকেল বা পায়ে হেঁটে বা যে কোনো ভাবে এখানে আসতে পারেন।
ও দাগ পার হওয়ার সাথে মাথা পড়েছে। দাগ পার হওয়ার সাথে মাথা পড়েছে। দুশো মারা গেছে।
তবে এই ঝর্ণাটি খুবই ভয়ঙ্কর এবং পিচ্ছিল হওয়ায় এখানে পর্যটকরা প্রায় প্রায় শোনা যায় দু একজন পর্যটক মৃত্যু হয়।
সবাই তো উপরে আছে, কি তার মানে তো তাই
তাই যারা এই ঝর্ণাতে আসবেন সাবধানতাভাবে চলাচল করবেন, কাছে যে দড়ি ধরে গোসল করতে পারবেন, কিন্তু দড়ি ছাড়া আপনারা গোসল না করা উত্তম হবে।
হ্যাঁ
এখানে উপর থেকে ঝর্ণাটা খুব ভালোভাবে দেখা যায়, আপনারা আসলে এটি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।
মাঝে মাঝে কিছু না কেউ অপার ছোট মগর ধরে নিয়ে গেছে।
যারা এখনো আসেননি তারা যেভাবে বললাম এভাবে তারা খুব সহজে আপনারা চলে আসতে পারবেন।
কোনটা পারো মানে উপরে তার মানা করেছে।
এই আরো বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এই ঝর্ণাটি খুব সুন্দরভাবে অনেক দূর থেকে পড়তেছে।
এবার জান, এবার জান, এবার জান না। ও ডাক্তার জান না।
এই কিন্তু পিচ্ছিল ঝর্ণা। এবার আমি একজন পর্যটকের কাছ থেকে শুনবো, আপনাকে কেমন লাগতেছে এখানে আসে?
পানি থাকলে তো এইবার
আপনাকে কেমন লাগতেছে আসে? কেমন লাগতেছে আপনার এখানে আসে?
হ্যাঁ, কাছে আসো তো
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে, কিন্তু আসলে খুবই ক্লান্ত, যার কারণে আসলে বেশি কথা বলা যাচ্ছে না।
কমল মুসা, কমল মুসা, কাউ থামে আসো।
তো আলহামদুলিল্লাহ, আপনারা যদি সুযোগ পান, সময় পান, একবার এসে ঘুরে যাবেন, আশা করি অনেক ভালো লাগবে।
হ্যাঁ।